হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ahsanul Islam Nirob. আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটি হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপার Summary নিয়ে। তো সামারিটা কি লিখতে হয় সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে 7টি পয়েন্ট লিখেছি কিভাবে লিখতে হবে। তো প্রথমে লিখেছি নিয়মগুলো, আমরা প্রথমে দেখে নিই নিয়মগুলো কীভাবে লিখতে হবে। প্রথমে 5টি বাক্যে লিখতে হবে, সামারিটা 5টি বাক্যে লিখতে হবে, তারপরে 5টি বাক্যে লিখতে হবে। এরপরে 2 নম্বর, একটি প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। তোমরা তো জানো প্যারাগ্রাফ কিভাবে লেখে। তো সামারিটা অবশ্যই একটি প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, এটা কখনোই পয়েন্ট আকারে লেখা যাবে না। এরপরে 3 নাম্বার, প্যাসেজের 3 ভাগের 1 ভাগ। তোমরা কি করো, প্যাসেজের কিছু লাইন বাদ দিয়ে পুরো প্যাসেজটাই তোমরা পুরোটাই তুলে দাও, এটা করা যাবে না। প্যাসেজের 3 ভাগের 1 ভাগ মানে কি বলেছে, 3 ভাগের 1 ভাগ মানে পুরোটা তোলা যাবে না, 3 ভাগের 1 ভাগ। প্রথমে প্যাসেজটা পড়বা, পড়ে দেখবা সেখানে কি বলেছে প্যাসেজটাতে, সেই বিষয়টা অনুযায়ী তারপরে তোমরা এই সামারিটা লিখবা। তাই সে কি নোবেল পুরস্কার পেয়েছে, সে কিসে পড়াশোনা করেছে, তাই সে কবে জন্মগ্রহণ করেছে, কবে মৃত্যুবরণ করেছে, এইসব বিষয়গুলো লিখতে হবে। এখন তোমরা 2-3 পেজ করে লিখে ফেলে দাও, পুরো প্যারাগ্রাফ একদম 2-3 পেজ একদম লিখে ফেলে দাও, মানে পুরো প্যাসেজটা একদম তুলে ফেলে দাও, এটা করা যাবে না। এরপরে 4 নাম্বার, বিবৃতিমূলক বাক্য, অ্যাসারেটিভ সেন্টেন্স। অ্যাসারেটিভ সেন্টেন্স সেটা হলো এই যে উদাহরণ, প্রশ্ন হবে না, মানে তোমার প্যাসেজের ভিতর প্রশ্ন থাকে কিন্তু এই প্রশ্নটা কিন্তু হবে না। যেমন প্যাসেজের ভিতর অনেক লাইনে কিন্তু প্রশ্ন করা থাকে, ওই প্রশ্ন বাদ দিয়ে কিন্তু তোমাকে লিখতে হবে, প্রশ্নটা কিন্তু লেখা যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবা। এরপরে 6 নাম্বার, নিজের ভাষায় শুরু করতে হবে। সামারিটা প্রথমে নিজের ভাষায় শুরু করতে হবে, এটা পুরো প্যাসেজ থেকে তুমি যে লিখে দিলা তা হবে না। প্রথমে তোমাকে নিজের ভাষায় শুরু করতে হবে, তারপরে তুমি প্যাসেজ থেকে আস্তে আস্তে লিখবা। এটাই হলো এটা নিয়ম। তো Summary লেখা, তো প্রথমে তোমার নিজের ভাষায় শুরু করতে হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা যে প্রথমে তোমাকে নিজে শুরু করতে হবে, নিজের ভাষা দিয়ে শুরু করতে হবে। এরপরে 7 নাম্বার, প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না। এই তো এখানে বলা হয়েছে যে প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না, মানে প্যাসেজে যা আছে তুমি হুবহু তাই লিখে দিলা, যেটা আমি বললাম যে 2-3 পেজ তোমরা লিখে ফেলো, এটা করা যাবে না। প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না, সেজন্য বলেছে প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না। যেমন আমি কিছু উদাহরণ তোমাদেরকে দিচ্ছি, দেখো। প্রথমে তোমরা কিভাবে লিখবা, আমি একটু এই পাশে লিখে দেখাই তোমাদেরকে। The passage is about, the passage is about, এই কথাটা কিন্তু প্রথমে লিখতে হবে, এই কথাটা প্রথমে লিখতে হবে, the passage is about. তারপরে যেই সম্পর্কে বলেছে, যেই সম্পর্কে তোমাদের যে সম্পর্কে প্যাসেজটা আছে সেই সম্পর্কে তুমি লিখবা। যেমন আমি লিখলাম ধরো Mother Teresa, the passage is about Mother Teresa. ধরো এটা ধরো মাদার তেরেসা সম্পর্কে এই প্যাসেজটা ধরো আছে, তো এই সম্পর্কে তুমি এভাবে লিখতে পারবা। প্রথমে কিন্তু তোমাকে এই যে the passage is about এটা কিন্তু প্রথমে লিখবা, এটা নিজের ভাষায়। এই যে এখানে কি বলেছে, নিজের ভাষায় শুরু করতে হবে, তো সেজন্য নিজের ভাষায় প্রথমে যদি এটা লেখো অবশ্যই তুমি ফুল মার্ক পাবা। অবশ্যই এটা যদি লেখো তো অবশ্যই তোমাকে এটা লিখে যদি তুমি শুরু করো, যদি ভালো করে যদি লিখতে পারো অবশ্যই তুমি 10-এ 10 পাবা। কারণ সামারিতে 10-এ 10, 10 মার্কের যেহেতু সামারি, তুমি 10-এ 10ই পাবা, 100% শিওর, যদি তুমি এইভাবে যদি লেখো। মাদার তেরেসা সম্পর্কে এটা বলেছে, এইভাবে যে প্যাসেজ থাকবে তুমি সেই প্যাসেজে এইভাবে লিখবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।